হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বোয়াল মাছের তেল ঝাল। তো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও পাতে গেলে তোমরা কমেন্টের মাধ্যমে জানায়ও, আবারও আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো দেখো আমাদের আত্রাই নদী, পাশে আত্রাই নদী আছে। আত্রাই নদীর বোয়াল মাছ, একটা বড় বোয়াল মাছ লাগছিল জালে। তা কতটা বড় বোয়াল মাছ দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা কতটা টেস্ট হবে। আর মাছটা এতই বড় ছিল। আর দেখো, আর তোমাদের দাদাভাই বলছে মাছটা তুমি কাটো। তো মাছটা আমি মাছ কাটতে জানি না, তাও আমি মাছ কাটতে আসলাম। দেখো আর কেমন করে আমি মাছগুলো কাটতেছি সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তো এবার দেখো আমি মাছটা কাটে নিব, বোয়াল মাছটা। আর বোয়াল মাছের তেল ঝাল করতে কী কী লাগে সেটাও তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো তেল ঝালটা করবো, তোমরাও আশা করি এভাবে করে দেখো। আর এদিকে আমার মাছ কাটা দেখো, মাথাটা এতই বড় ছিল, মাথাটা কাটলাম আমি। কাটে এবার আমি পিস পিস করে নিব মাছগুলা, পিস পিস করে। এদিকে আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরে যাব, কেমন করে তেল ঝালটা করতেছি সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, তো দেখতে থাকো। এবার আমি এই যে পিস পিস করে নিচ্ছি মাছগুলো, পিস পিস করে এখন ভাজে নিব মাছগুলা, ধুয়ে নিব ভালোভাবে, ধুয়ে ভাজবো। আর ভিডিওটা তোমরা দেখো, আরও নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে বলো, আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো এদিকে দেখো আমার মাছও, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছও কাটা হয়ে গেল, অল্প একটু আছে তো কাটে। তারপরে এদিকে দেখো এবার মাছ ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম ভালোভাবে। এবার তেল হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, মাখিয়ে আর এদিকে তেল দিয়ে দিব, তেলটা দিয়ে মাছটা ভাজা লাগবে। তো ভালোভাবে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাছগুলো ভাজবো। তো দেখো আর এই মাছ এতটা ফুটে, সেজন্য তোমরা সাবধানে সাবধানে একটু ভাজো মাছগুলা, নাহলে গা হাতে একবারই ভর্তি হয়ে যাবে, একবারই মানে ফোসা পড়ে যাবে। তো তোমরা আস্তে আস্তে করে ভাজো কিন্তু। আর এইদিকে দেখো এবার আমি মাছেতে এক এক করে মাছগুলা তেলে দিয়ে দিব, তেলে দিয়ে ভালোভাবে মাছগুলো আমি ভাজবো। তো দেখো কতটা সুন্দর তেলে দিলে পরে একবার শুধু পটাশ পটাশ করে ফাটি, মানে এতই ফুটিচ্ছিল মাছটা সেদিনকা, আমার তো একবারই ভয় লাগে গেছিলো। আমি দেখো তেল ঝালের জন্য কত কিছু আমি এখানে গোটা গরম মশলা নিয়েছিলাম, রসুন নিয়েছিলাম, পেঁয়াজ, তারপর টমেটো। তো কেমন করে করতেছি রেসিপিটা তোমরা দেখো। আর আবার দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা উল্টে দিব। আর উল্টে দেখছি কতটা সুন্দর করে দেখো মাছগুলো একবারই উল্টে গেছে, মানে উল্টে পাল্টে ভাজে নিলাম। তারপর এবার মাছ ভাজা হয়ে গেছে আমার, মাছ তো তুলে নিব। তুলে নিয়ে তারপর কেমন করে করতেছি সেটা তোমরা কমেন্টের মাধ্যমে দেখো। আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি কী কী তেলে দিচ্ছি, এবার সরষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করবো। আমি প্রথমে সাদা তেল দিয়ে ভাজে নিলাম, এবার সরষের তেল দিব। সরষের তেল দিয়ে আমি মাছগুলো ভালো, মাছগুলো বলছি মশলাটা ভালোভাবে কষাবো। তো তোমরা দেখতে থাকো। আর তারপর আমি কি কি দিচ্ছি। আর এদিকে দেখো আমি রসুন, গোটা গরম মশলা দিয়ে দিব প্রথমে, একটু নাড়াচাড়া করে তারপর আমি পেঁয়াজ দিব। তো তোমরা দেখো, আর এদিকে আমি কিন্তু চোকাত করতেছি, আর তোমরাও আশা করি একবার চোকাত করে দেখো, খুব ভালো লাগবে। এতটা পরিমাণে টেস্ট হয় চোকাত রান্না করলে। আর পাটাত মশলা বাটো তোমরা একবার, তোমরা এইভাবে রেসিপিটা করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এবার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ না ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজ নিছি। এবার আমি মশলা দিয়ে দেবো। আর এখানে আমার জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিছি। তো দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষাবো আমি, যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি কষাতেই থাকবো, কষাতে থাকবো ভালোভাবে। তো দেখো এবার এদিকে লবণ হলুদ দিয়ে দিব মশলাটার মধ্যে। মশলাটা ভালোভাবে কষানো লাগবে, যত মশলা কষাবো তত বেশি টেস্ট হবে। তো এদিকে আমার মশলা কষানো হচ্ছে। এবার দেখো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব আর লবণ দিয়ে দিব। তো দেওয়ার পর আর কতটা দেখো তেল ছাড়ে এসছে, শুধু একবার লাল লাল হয়ে গেছে। আর দেখতে থাকো আরও কত সুন্দর করে তেল ছাড়ে দিবে, এত সুন্দর মশলাটা কষানো হয়েছে। আর তোমরা এভাবে বোয়াল মাছের তেল ঝাল করে দেখো, আশা করি খুব ভালো লাগবে রেসিপিটা। আমাদেরকে এত টেস্ট লেগেছিলো একবারে সেই তোমাদের দাদাভাই খাই বলছি এতটা সুন্দর হয়েছিল। তো এবার দেখো টমেটো দেওয়া হয়ে গেল আমার, আর একবার তেল ছাড়া এসছে, আমি একটু জল দিয়ে আর একটু কষাবো, ভালোভাবে কষাই। তো তোমরা দেখো এদিকে এদিকে আমি মশলা ভালোভাবে কষাচ্ছি, আর মশলাটার কালারটা দেখছো কত সুন্দর কালারটা এসছে। তো এবার একটু আমি জল দিব, এই যে জল দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আমি মশলাটা আরও একটু কিছুক্ষণ একবারই ভালোভাবে পেঁয়াজগুলো তাহলে গলে যাবে। তো চলো কষাই, ভালোভাবে কষাই, তারপর অল্প একটু আমি জল দিব। তো তোমরা দেখতে থাকো, জল দিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। জল যতক্ষণে ফুটে যাবে ঝোলটা, তারপর আমি এই যে জল দেওয়া হয়ে গেছে, ফুটে যাবে, তারপর আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে তারপর আমি নামিয়ে দিব। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এদিকে আমার এই যে জল দিয়ে দিছি, এবার আমি আর একটু জল দিয়ে দিব। জল দিয়ে বেশি জল দিব না কিন্তু তেল ঝালের বেশি জল দিলে পরে অতটা ইয়ে হবে না, ভালো লাগবে না, সেই জন্য আমি অল্প একটু জল দিলাম। এই যে আমার ঝোল ফুটে গেছে এখন, এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিব। তো দেখো এই যে আমার বোয়াল মাছ, আর কত বড় বড় পিসটা হয়েছে তোমরা দেখো সবাই। আর এদিকে আমার হয়ে গেছে, দেখো রেসিপিটা কতটা সুন্দর কালার এসছে, শুধু দেখতে থাকো। আর এটা তো এখনও কড়াইতে আছে, তারপর নামাই দেখাবো তোমাদেরকে কেমন, তো দেখতে থাকো চলো। আর দেখো কতটা সুন্দর একবার কালারটা, একবার লাল লাল ঝাল ঝাল কালারটাও এসছে। তো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে নতুন ভিডিও পাতে তাড়াতাড়ি টাটা।